সত্যিই বলছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখেন কত চান এই প্যাডটা, সবার ভালো লাগবে এই প্যাডটা।
পুরো একদম লাল দিয়ে দিব কাল পরশু। এই পেয়ারটা যদি নেয়, ওই যে আমি বল পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
বিক্রি পঁয়ত্রিশশো। দেখি এই ঠিক,
বাঘা সিলভার এই পেয়ারটা ভাই দুই হাজার, এই পেয়ারটা ফিক্সড পঁচিশশো।
মাশাআল্লাহ চোখে রেখে ঠিক আছে।
দেখাই দিতে পারেন এই বাজুকালা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? সবাইকে আসলে কি বলবো যে গুড ইভিনিং। আমরা দ্বিতীয় ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আর রানা ভাইয়ের আগের যে ভিডিওটা দেখছেন, তারা যে ওখান থেকে যারা কবুতর কিনছেন তাদের জন্য শুভকামনা। আর এই এই ভিডিওর কমেন্টস, আমি জানি যে ওই ভিডিও যারা দেখছেন এই ভিডিও অনেকেই দেখবেন, তো তারাও চাইলে কমেন্টস করতে পারেন, দেখলে ভালো লাগবে। তো চলেন আমরা দ্বিতীয় ভিডিওটা শুরু করি। এখানেও বেশ সুন্দর সুন্দর কবুতর আছে। তো এটা আসলে ভিডিওর থরের কিছু কবুতর দেখাইলাম, মূলত আমরা ভিডিওটা বাইরেই করব। ভাই আপনারা তো আজকে দেখাইলাম না, আমরা আগের ভিডিওটা কিন্তু আপনারা দেখাইনি, ঠিক আছে? তো কি থাকবে প্রথম?
প্রথমে একজন মিলিটারি কবুতর
ওয়াও, আগের ভিডিওর মতো দ্বিতীয় ভিডিওতে মিলিটারি হাইট দেখেন কবুতরের। আসলে মিলিটারি এই কবুতর দেখাইলে খাঁচা লাগবে অন্যরকম ভাই। হয় এরকম ধরে বসেন, খাঁচা একটু চিৎ করে ধরতে হবে, তাহলে ওদের একটু ভালোভাবে বোঝানো যাবে। ধরেন ভাই, না ধরে দাম জিজ্ঞেস করবো না, আগে একটু ধরে দেখি।
ধরতে পারো ভাই, এখান থেকে দেখা দিই, দেখা যেতেছে ভাই চিতা মিলিটারি কবুতর এগুলো
আসলে যেভাবে ওরা দাঁড়াইছে আর আসলে দেখানো দরকার হয় না ধরে। আর দর্শক, নতুন দর্শক যারা আছেন, ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি থেকে আসবেন জুরাইন, জুরাইন কমিশনার মোড়, জুরাইন থেকে দশ টাকা বা বিশ টাকা অটো ভাড়া সর্বোচ্চ।
ধরলে কবুতর।
কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা আজকে ঈদ অফার আট হাজার টাকা ফিক্সড,
ঈদ অফার আট হাজার টাকা।
আট হাজার।
ঈদ অফারে মাত্র আট হাজার টাকা এই মিলিটারি পেয়ারটা, ঠিক আছে?
ফুল চিতা কবুতর কিন্তু ভাই
চিতা কবুতর এবং দেখেন পায়ের ট্যাগ আছে কিন্তু। ঠিক আছে ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সেকেন্ড পেয়ার একটু রয়ে শুয়ে বসেন দর্শক, আজকে কোয়ালিটিতে আপনাদের মন ভরিয়ে দেবে নাকি ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। না তবে এই এইটা এই জোড়াটা একটু ধরে দেখান, নটটা একটু দেখান।
ভাই এত সুন্দর কবুতরগুলো ধরতে ইচ্ছে করতেছে, এত সুন্দর দাঁড়াইছে।
না আসলেই সুন্দর, সত্যিই বলছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখেন আপনাদের কেমন লাগে। আমাদের কাছে যেহেতু সবই ভালো লাগবে, বেশিরভাগই ভালো লাগবে, কিন্তু আপনারা যদি বলেন ভালো লাগতেছে সেটাই আসল লাগা। ভাই এই পেয়ারটা কত চান? বয়স কিরকম ওদের?
এগুলো এক পাট্টা কবুতর।
আচ্ছা
এটা বিস্কিট কালার, আগেরটা ছিল খয়েরি কালার, এটা হলো বিস্কিট কালার মিলিটারি।
ভাই দুবাই গোল্ড কালার ওগুলো আছে।
হ্যাঁ দুবাই গোল্ড, এটাই তো দুবাই গোল্ড আর কি, বিস্কিট।
ও আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
কবুতরটা একটু একবার যেহেতু বললেন তো এটা দেখাইতে আপনার শখ।
না মনে হলো যে নটটা একটু ধরে দেখি।
পিঠটা দেখছেন পুরো একদম লাল টকটকা। এগুলো এক দশকের কবুতর ভাই, যে কানির পর মাত্র সোজা হয়েছে। এগুলো পাট্টা কবুতর।
ঠিক আছে, কত চান এই প্যাডটা?
এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড তেরো হাজার টাকা, মাদি হিসাবে ফ্রি। গত ভিডিওতে নটটা আমি দশ হাজার টাকা বলে দিছিলাম, একটা নট বিক্রি হয়েছে, এই নটটা ছিল, এই নটটা আমার কিছু কম বলছিল, ওই হিসাবে মাদিটা ফ্রি যায়, তেরো হাজার টাকা ফিক্সড এই জোড়াটা।
ঠিক আছে।
দাম থাকলে আজকে এই দুই কবুতর বিক্রি তো দুই লাখ টাকা, দাম কম বিধেই তো কমে বলে দিছি।
দর্শক, মিলিটারি কবুতরের প্রাইস এটা আপনারা ভাই লগে আলোচনা করে যদি একটু কমাই নিতে পারেন, আমার কোনো দাবি নেই, কিন্তু আমি আসলে বলতেছি না। দর্শক, এরপর আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আশা করি সবার ভালো লাগবে এই পেয়ারটা। এরকম একটা পেয়ার, কিছু বলেন ভাই এই পেয়ারটা সম্বন্ধে ভাই,
এই পেয়ারটা সম্পর্কে কিছু বলার নাই। এই পেয়ারটা হলো যাত্রাবাড়ি আবির ভাইয়ের কবুতর। এই পেয়ারটা আমি গত ভিডিওতে দিছিলাম, আমার এক কাছের মহব্বতের ভাই, কি আর কুমু, কবুতরটি নিবো কে রাইখা দিল, বেচতেও দিল না, কারণ নিতেও দিল না, কি আর বলবো।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
মাদিটা ডিম দিয়ে দিব কাল পরশু। এই পেয়ারটা যদি নেয়, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে।
দর্শক, আলোচনা সাপেক্ষে মানে এই না যে আপনাকে আকাশ ছোঁয়া কোনো দাম দেওয়া হবে।
এটা মাদি বাচ্চা তুলে হতি হতি ওই ওই খাঁচার থেকে
আপনি ফোন দিবেন, বাজার অনুযায়ী কোয়ালিটি দেখেন, কোয়ালিটি যদি পছন্দ হয় বাজার অনুযায়ী দাম ঠিক মনে হলে নিবেন। ভাই ই করেন, নটটা একটু ধরে দেখেন, আমাদের দুইটা একটু এক নজর দেখি,
অবশ্যই দেখ, এক নজরকে ভাই দশ বার দেখেন, যাচাই বাছাই করে তারপরে কবুতর নিবেন।
আসলে দেখানোর দরকার,
ওই যে আমি বলছি দেখে যে আমার কথাই নিতে হবে আবির ভাইয়ের কবুতর না, প্রয়োজনে তারে দেখায় সবকিছু কনফার্ম করে তারপর কবুতর নিবেন। চোখ একটু জুম করে দেখা দেন, দাঁড়াও ওটা পরে দাও। থাক, মাদি বাচ্চাটা যাইছে রাইখা দেবে, ওটা যাইলা ওটা চাইবো, এটা দেখলে মানুষ এটাই চাইবো পরে।
চাইলে দিবেন,
এটা অনেক সুন্দর হয়েছে বাচ্চাটা, লেগেছে বাচ্চাটা বহায় দাও,
সমস্যা নেই, বাচ্চাটা সহ দাম দাম বলবেন, যার ভালো লাগবে নিবে।
বাচ্চাটা বিক্রি করুক না কি রে, বাচ্চাটা রাখছিলাম কি সুন্দর হয়েছে বাচ্চাটা অনেক।
ঠিক আছে দর্শক, যার পছন্দ হবে কথা বলবেন, দাম করে নিয়ে নেবেন।
এই দেন বাচ্চাটা দেখা যায়, কিন্তু মাদি বাচ্চা, ছয় পরের একটা মাদি বাচ্চা, না হান্ড্রেড পার্সেন্ট মাদি বাচ্চা, ছয় পরের।
হ্যাঁ, মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনাই বেশি। ঠিক আছে ভাই, মিনিটের বাচ্চা কত করে এগুলো?
এগুলো মনে হয় দুই পর তিন পর হইব, তাও দেখা দিই।
ধরেন একটা
হ্যাঁ তিন পরের বাচ্চা, তিন পরে আছে।
তিন করে বাচ্চাগুলো কত চান?
এই বাচ্চা জোড়াটা পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো।
হুম, জোড়া বাচ্চা পঁচিশশো টাকা। বাচ্চা বললা দেখছেন কত লম্বা বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে ভাই, পঁচিশশো দর্শক। তারপর এগুলো কিসের বাচ্চা ভাই?
এক জোড়া বেজি কবুতরের বাচ্চা,
এগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এক জোড়া আর্মির বাচ্চা।
পিছনে ওই বাচ্চাটা ধরেন তো ভাই একটু,
ওগুলি বেজি কবুতরের বাচ্চা ভাই, বাপ মা ভিতরেই আছে পরের রুমে।
সামনে একটা আর্মি।
হ্যাঁ, সামনের দুইটা বাচ্চা আর এই যে এইটা আর ওইটা। বাচ্চা লেস কেটে দিয়েছিলাম যাতে একটু গ্রোথটা একটু ভালো হয়।
বৈজ্ঞানিক কোনো লজিক আছে এটা? মানে যে লেজ কেটে দিলে বাচ্চা,
অবশ্যই আছে, আপনি কাইটা দিলে কি কবুতরের শরীরটা একটু হালকা থাকে তো, এই আর কি।
এটা ধরেন আর্মি দুটার হাইট অনেক সুন্দর। কিরকম চাচ্ছেন দুইটা পেয়ার একসাথে?
চারটা পেয়ার ভাই, চার মানে চারটা বাচ্চা চার হাজার টাকা।
চারটা বাচ্চা চার হাজার।
হ্যাঁ, এই যে বেজি বাচ্চা দুইটা আর ওই যে আর্মি বাচ্চা দুইটা,
ঠিক আছে ভাই, একদমই একটু কমান যায় না চারটা?
পঁয়ত্রিশশো টাকা রাখবো যান লাস্ট।
পঁয়ত্রিশশো।
হুম,
দর্শক নিতে পারেন তাহলে, চারটা বাচ্চাই মাশাআল্লাহ সুন্দর, পঁয়ত্রিশশো।
বেজি বাচ্চা দুইটা তো ওই যে সিলভারের বাচ্চা,
তারপর কি দেখবেন ভাই?
দুই পেয়ার লাল পাত্তি কবুতর।
দুই পেয়ার লাল পাত্তি,
হ্যাঁ, এই মাদির সাথে ওই পিছে নরের জোড়া,
দুই পেয়ার লাল পাত্তি দর্শক একসাথে
এটা এটা পেয়ার, ওইটা ওইটা পেয়ার, এই যে এই দুইটা পেয়ার, এই যে এই এটা আর ওইটা পেয়ার, আর মাঝখানে একটা পেয়ার,
মাশাআল্লাহ, চারটাই সুন্দর। বা দুইটা পেয়ার একসাথে কত যাচ্ছে? আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কত?
দুই পেয়ার ফিক্সড পঁয়ত্রিশশো, কোনো সিঙ্গেল বিক্রি হবো না, দুই পেয়ার একসাথে বিক্রি হবো পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
পঁয়ত্রিশশো। দেখি এই নটটা একটু দেখেন তো, যে কোনো একটা বা দুটো নট দেখেন, বাচ্চার একটু দেখেন।
ওই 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 কবুতরটা একটু মল্টিং এ তো ওই জন্য এরকম দেখা যেতেছে, কিন্তু ওই কবুতরটা অনেক সুন্দর। কবুতরগুলো দেখেন,
ঠিক আছে, আরেকটা ধরেন।
এটা মাদিটা ধরে দেখা দিই, এই
ঠিক আছে, দুইটা পেয়ার একসাথে পঁয়ত্রিশশো।
এই একটা পেয়ার, এই একটা পেয়ার, দুই পেয়ার একসাথে পঁয়ত্রিশশো। লালপাতি
ঠিক আছে ভাইয়া। ভাই তারপর কি দেখাবেন ভাই?
জোড়া বাঘা সিলভার কবুতর,
বাঘা সিলভার, চোখটা তো অসাধারণ মাশাআল্লাহ। এটা নর,
এটা হচ্ছে নর, আর ইনার মাদি হইতে,
পরগুলো কাটা, নাহলে আরো বেশি বড় লাগতো।
হ্যাঁ ইনার মাদি আছে এইখানে।
মাদিটা
সম্পূর্ণ লেজ কালো দুইটা কবুতর।
কিরকম পড়বে ভাই প্যাডটা?
হুম,
কিরকম পড়বে?
বাঘা সিলভার এই পেয়ারটা ভাই দুই হাজার।
একদম দুই হাজার নাকি একটু কম হবে?
হ্যাঁ দুই হাজার। না, এগুলো ছাড়া ছাড়ির জন্য সবকিছুর জন্য ভালো কবুতর, যেমন উড়বে ভালো রেজাল্ট হবে এই কবুতরগুলো দিয়ে।
ইনশাল্লাহ, ঠিক আছে। দর্শক খাকি আর একটা পেয়ার দেখাই,
সামনে একটা মাদি, পিছনে একটা নর।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা ফিক্সড পঁচিশশো।
ফিক্সড, একেবারেই ফিক্সড।
হ্যাঁ
দর্শক পঁচিশশো টাকা, একটু কম টম হবে না আর?
না ভাই, এটা কম করতে পারবো।
ঠিক আছে,
কবুতর দেখবো, কবুতর দেখা টাকা দিব। এটা মাদিটা না, এটা হইতেছে খাঁটি নর, ঘরের বাচ্চা।
ঠিক আছে ভাই। দর্শক ওদের বাবাটা একটু দেখাই,
ওটা তো এখন বাচ্চা,
ওইটার বাবাটা মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
এটা বিক্রি হবো না, এটার জন্য কেউ কোনো কথা বলবেন না।
তারপর কি দেখবো ভাই?
ভাগা ছিল আরেকটা পেয়ার।
চোখে মনে তিলা আছে,
হ্যাঁ
ওটা ধরেন তো একটু তিলাটা দেখি, ওর চোখের একেবারে মাঝখানে দুইটাই লম্বা শেপের কবুতর।
হুম,
ঠিক আছে, কত পড়বে এই প্যাডটা ভাই?
এই পেয়ারটা আঠারোশো।
একদম আঠারোশো নাকি একটু কমাই দেবেন?
না আঠারোশো টাকা। এগুলো সিলভার বেজিদা করা। মাদিটা ধরে দেখা দিই এক নজর। জান এই পেয়ার আর আগের পেয়ার দুই পেয়ার একসাথে নিলে আরো কিছু কমায় ধরবো। দুই তিন পেয়ার একসাথে নিলে কিছু কম কম করে দিব।
যা দামি বলা হয়েছে দর্শক, যদি দুই তিন পেয়ার একসাথে নেন আর কমাই দেওয়া হবে। তারপর কি দেখুন ভাই,
কালছা বাঘা কবুতর, ঠিক ছিল।
কিরকম পড়বে এই পেয়ারটা?
এই পেয়ারটা দুই হাজার ফিক্সড, ফিক্সড দুই হাজার।
ফিক্সড, আগে ফিক্সড করে দিলেন,
এইসব কবুতরের বাচ্চা ছাড়া ছাড়িতে উড়ায় সব দিক দিয়ে পারফেক্ট।
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
সিলভার বেজি কবুতর, বেজি সবুজ গলা কবুতর, ওটা নটটা ইয়ে মাদি পাক দেখছেন, মাদি কত বড় কবুতর পাক।
এগুলো উড়বে মাশাআল্লাহ, এর বাচ্চা আছে ইনশাআল্লাহ। কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা পঁচিশশো টাকা ফিক্সড, ফিক্সড পঁচিশশো।
ফিক্সড পঁচিশশো।
ভাই মুখে বলতে হবো না, কবুতরের চেহারায় কবুতরই বইলা দিব কোনটা ভালো কোনটা খারাপ।
দর্শক তা তো অবশ্যই যারা বোঝার তারা এমনিতেই বুঝবে।
ওই দেড়শো দুশো টাকার পাঁচশো সাতশো টাকার কবুতর ওইটাই।
তবে দর্শক পঁচিশশো বলুক আর দুই হাজার বলুক, যাই বলুক, যদি একাধিক প্যান নেন অবশ্যই আর একটু কম হবে, তবে একাধিক প্যান নিতে হবে, সিঙ্গেল নিলে এই দামটা।
কবুতরগুলো আরেকবার ধরে দেখা দিই নটটা। কিন্তু ভাই সিলভার কবুতর, কবুতরটা আর কি ময়লা হয়ে গেছে, থরে ছিল তো ভিতরে।
ঠিক আছে ভাই। এটা কি পেয়ার ভাই?
এটা কালা বাগা কবুতর, নটটা ছাড়লাম
নটটা দেখেন, এই
ভাই। এগুলো সব পাল্লা খেলা কবুতর। এই মাদিটা বাদে, মাদিটা পাল্লা খেলাটা, মাদির চোখটা দেখা দিই, মাদিটা ছাড়ি।
কত পড়বে পেয়ারটা ভাই?
এই পেয়ারটা পঁচিশশো। আর জানি এই পেয়ারটা দুই হাজার টাকা ফিক্সড।
দুই হাজার। ঠিক আছে ভাই। দর্শক নায়ক দেখায় আপনার, দাঁড়ানোর স্টাইলে সুন্দর আছে দেখ, কি পুরন টুরন খাসা মিয়া ওড়ে না লড়ে না, তো সুন্দর কবুতর পুরন খাঁচায় দেখে লইবে।
হ্যাঁ
আরে বাহ, আরে বাহ, এই কি অবস্থা রে ভাই।
ডাইনে বাহে দেওয়ার সময় নাই। এই কবুতর ঠিক রোদে তো বুঝে যেতেছে, আমি কবুতর এটা দেখাই।
কত চাচ্ছেন পেয়ারটা ভাই? মূলত কি কবুতর এটা কি কাজ করার মধ্যে যায়? মুখটা একটু কাজ করা লাগে।
হ্যাঁ এটা কাজ করা মাদি, ঠিক আছে, সবুজ গলার নর। এই যে কবুতরগুলা পেয়ার,
কত চান পেয়ারটা?
এই পেয়ারটাও দুই হাজার ফিক্সড।
নটটা হাতে বসে ডাকবে এরকম একটা নট.
এটা দুই হাজার টাকা ফিক্সড, ফিক্সড দুই হাজার।
ফিক্স দুই, নর্মালি দুইটাই কিন্তু অনেক বড় সাইজের কবুতর।
লেজ কালা বাজু কালা ঝাবড়া কবুতর।
ঠিক আছে ভাই।
মাদির চোখটা একটু দেখায় দিই।
ওই জন্য ডাক্তার
ঠিক আছে। তারপর কি বের ভাই?
বাঘ আরেক পেয়ার কবুতর,
দর্শক সিরিয়াল যেহেতু করা হয় না, আপনারা স্ক্রিনশট দিবেন ইমো হোয়াটসঅ্যাপে। কিরকম পড়বে এই প্যাডটা ভাই?
এই পেয়ারটা পনেরোশো ফিক্সড।
পনেরোশো।
যার চার জোড়া কবুতর নিলে এক জোড়া কবুতর গিফট, এটা যদি নেয় কেউ চার জোড়া নিলে এক জোড়া গিফট।
চার জোড়া কবুতর এই পর্যন্ত যা দেখাইছে মাশাআল্লাহ, তাহলে কিন্তু দর্শক সুন্দরই হয়। চার জোড়া কবুতর যদি কারো লাগে নিতে পারেন, তাহলে এই প্যাডটা গিফট পাবেন। ঠিক আছে,
দেখাই দিতে পারেন এই বাজুকালা ফুল চাপড়া কবুতর,
ঠিক আছে।
মাদিটা তোরা দেখাই দিই। আর যদি কেউ না নিতে পারে তাহলে আর কি সিঙ্গেল এই পেয়ারটা পনেরোশো।
আর সিঙ্গেল এই প্যাডটা কত ছিল? পনেরোশো এমনিতে, আর যদি চার পেয়ার কেউ নেন তাহলে এই পেয়ারটা আপনাকে দেওয়া হবে গিফট হিসেবে। ঠিক আছে। তারপর কি ভাই আর্মি?
না, এগুলো কাজ করা কবুতর, আরবি কবুতর না। এই দুটোটা কবুতর এক জায়গায় পায়ে টুর্নামেন্টে আসে, যে পায়ে রিং আছে এখনো।
এক ঝাঁক পারেন আমরা কিন্তু সুন্দর আর্মি লাগে কিন্তু না।
হুম, কিন্তু এগুলো আর্মি কবুতর না, শুধু শুধু আর্মি কবুতরের নাম বিক্রি করে লাভ নেই।
কত চান ভাই প্যাডটা?
এই পেয়ারটা তিন হাজার টাকা। এই দুইটা কবুতরের টুর্নামেন্টে আসা।
আর কি দেখাবো ধরে, যে সুন্দরভাবে ওরা দাঁড়াইছে, আর ধরে দেখানো দরকার।
না, এটা কিছু দেখাই দিব না। নর্মালি দুইটাই সম্পূর্ণ লেজ কালো,
এবং সমান সাইজ একেবারে, ঠিক আছে, যেদিক থেকে ধরেন সমান সাইজ মাশাআল্লাহ বলা যায়।
ওটা মাদি এটা নয়।
ঠিক আছে ভাই। ও এমন ভাবে উল্টাই আছে,
হুম, বাঘা সবুজগুলো একটা পেয়ার
সাইডে দেখে দেবো। কিউট একটা বাঘা পেয়ার দর্শক, অনেক কিউট। কিরকম পড়বে ভাই? নর্মালি কোনটা কি সামনেটা নর?
দুই হাজার ফিক্সড, সামনেটা না পিছেটা মাদি, দুই হাজার টাকা ফিক্সড।
দুই হাজার টাকা ফিক্সড। আর এত সুন্দর করে দাঁড়াইছে ওদের আর কি বলবো, অসাধারণ লোক।
নর্মালি দুইটাই লেজ কালো, চোখগুলো একটু দেখা দিয়ে এক নজর সবাই রে বোঝার সুবিধার্থে, কারণ অনেকে পেয়ারিং করে তো চোখ দেখা।
দেখা যান কত চাইলেন ভাই?
দুই হাজার ফিক্সড।
ফিক্সড, কোনো কম হবে না?
না।
ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
একটা সবুজ গোল একটা পেয়ার।
নটটা কি পাখির ব্লাড আছে নাকি?
আ পাঙ্খি ক্রস আছে।
ধরুন তো নটটা, আগে নটটা একটু দেখেন।
এই গেছিল এমনি সকালে সাপ ছিল, নটা ছুটি আছে গা।
ধরেন নটটা একটু ধরেন।
নর মাদি।
কত চান পেয়ারটা?
এই পেয়ারটা পনেরোশো।
পনেরোশো। ঠিক আছে ভাই। দর্শক, এই মাদিটার একটা ইতিহাস আছে, এটা নটটা চলে গেছে সকালবেলা। তো মাদিটা দেখতে পাচ্ছেন নটটা নাই, তবে নটটা মনে হয় দেয়া যাবে।
সেম টু সেম আমি এই ছবি দেখা দিই আমার ফোনের থেকে, সেম টু সেম না। কবুতর যারটা হের বাসায় গেছে গা, কবুতরটা যাকে আবার নিয়ে দিব একটু কষ্ট করে। এই যে নর, এই যে মাদি।
দর্শক, এইটা হচ্ছে নটটা, ঠিক আছে, চলে গেছে সকালবেলা, তবে ওটা পাওয়া যাবে ইনশাল্লাহ।
না, যারটার আর বাসায় গিয়ে আছে কবুতর আছে,
যদি জোড়া কেউ নিতে চান ভালো লাগে তাহলে হচ্ছে দেখেন, রাত্রবেলা চাইলে হয়তো দেয়া যাবে।
হ্যাঁ সেম টু সেম পেয়ার। আমার কাছে ছবি আছে, আমি ছবি পাঠাতে পারবো। আমি কবুতরটা ধরে দেখা দিই, কবুতর আছে, কবুতর পাক্কাটা নেই, যারটা তার বাসা চলে গেছে, বেশি দূরে না, এই দোলাই খাল উঁচা ছাদ তো বাতাসে সাপ ছিল মাদিটা, নর্মালি একদম সেম হুবহু।
ঠিক আছে ভাই, আরেকটা জোড়া দেখাবো।
এটা বাঘা কবুতর, নটটা সিলভার, মাদিটা কালচা বাঘা, নটটা সিলভার বাঘা।
কিরকম পড়বে পেয়ারটা ভাই?
এই পেয়ারটা দু হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশ করে নিতে পারবো।
ঠিক আছে।
এই যে কবুতর ফুল বাঘা কবুতর, একদম কোনো চিটা ফাটা নাই। আর এই যে নটটা দেখেন, এই
ঠিক আছে ভাই। দর্শক সিঙ্গেল তিনটা মাদি কবুতর দেখাবো, সুন্দর সুন্দর।
এই একটা সিলভার মাকড়া মাদি,
সিঙ্গেল কবুতর দরকার হলে দেখতে পারেন মাদিগুলো।
ফুল সিঙ্গেল মাকড়া মাদি, সিলভার সিলভার।
মাশাআল্লাহ।
এই একটা বাঘা সবুজ গলা একটা মাদি, ফুল চাবড়া কবুতর।
আরেকটা নিয়ে আসেন।
আর এই আরেকটা বাঘা লাল গিয়ারের একটা মাদি, এই যে দেখে লাল গিয়ারের মাদি, ক্রিম চোখের মাদি।
ঠিক আছে। কোনটা কত চান ভাই?
সিঙ্গেল নিলে পনেরোশো টাকা করে পড়বো, আর যদি তিনটা মাদি একসাথে নেয় কেউ তাহলে পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজারে করে দেন।
তিন হাজার টাকা তো ভাই এই মাদিগুলো হয় না। সিলভার মাদিটা দেখছেন? আচ্ছা যান, তিনটা মাদি একসাথে তিন হাজারই করে দিলাম যান।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, কিউট তিনটা মাদি দেখানোর মাধ্যমে কিন্তু আজকের ভিডিও আমরা শেষ করলাম। যারা দেখলেন আমাদের সাথে ছিলেন না তখন সর্বপ্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।